আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জুম্মা পর্যন্ত পৌঁছেছেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। বর্তমানে এমন একটি সময় আমরা মসজিদে উপস্থিত হয়েছি যেই সময়টা খুবই ভয়াবহ অবস্থা অতিক্রম করতেছে দেশের জন্য বিশেষ করে। এই সপ্তাহে আমরা বিশ্বের ভূখণ্ড থেকে দুইজন বড় বড় মুসলিম নেতাকে হারিয়েছি। একজন হলো হামাস প্রধান, আর একজন হলো হিজবুল্লাহ কমান্ডার। আর এই গেল মাসের 16 তারিখ থেকে এ পর্যন্ত আমাদের দেশের অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, কেউ শহীদ হয়েছে, অর্থাৎ কেউ আহত, কেউ নিহত হয়েছেন, অসংখ্য মানুষ। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি যে আল্লাহ তাআলা যেন তাদের মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা তাদেরকে দান করেন, আর তাদের রক্তের বদলা হিসেবে যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রকৃত স্বাধীনতা ফিরে আসে, আল্লাহ যেন সেই ব্যবস্থা করেন। সকলে বলেন আমিন। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো তাসবিহ বা জিকির সম্পর্কে। কিন্তু তার আগেও এই সমসাময়িক বিষয় উল্লেখ করতে হচ্ছে বা করা হলো এ কারণে যে আন্দোলনটা ছিল শুধুমাত্র শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে তার কোটা বিরোধী আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, কেননা তারা ছিল নিরস্ত্র, তাদের কাছে একটা লাঠি ছোটাও ছিল না। অথচ এই অবস্থায় নির্বিচারে গুলি করে হত্যা করা, তাও আবার আমাদের দেশেরই প্রশাসন কর্তৃক, আমাদের দেশেরই এক শ্রেণীর মানুষ, তারা আবার বিভিন্নভাবে নির্যাতন করছে, করেছেন। একটা পর্যায়ে দেখা যায় প্রাণহানির কারণে এইটা মূলত এখন ভিন্ন অবস্থায় গেছে। তা আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে শান্ত অবস্থায় ফিরে আনেন, বিপদমুক্ত অবস্থায় ফিরে আনেন এবং সকল শহীদদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন, সকল আহতদেরকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন, নিহতদের পরিবারের মধ্যে আল্লাহ তাআলা যেন এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। এইবার আমরা মূল আলোচনায় যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো আদেশ করেছেন, এই আদেশের মধ্যে সামান্য কয়েকটা আদেশ সবার জন্য করেছেন, অর্থাৎ সকল ধর্মের লোকদের জন্য করেছেন। যেমন সমস্ত মানুষদেরকে বলেছেন তোমরা খাও হালাল এবং পবিত্র বস্তু থেকে, এটা কিন্তু বলছেন সমস্ত মানুষদেরকে। কিন্তু ঈমান আনতেও বলছেন সমস্ত মানুষদেরকে, অথচ আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, কোরআন তেলাওয়াত, জিহাদ, পর্দা, এগুলো শুধুমাত্র ইমানদারদের জন্য বলেছেন। কাদের জন্য বলেছেন? ইমানদারদের জন্য বলেছেন।
যেমন আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সকল ঈমানদারগণ, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে তোমরা মুসলমান হইয়া মরো। আবার অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে সকল ঈমানদারগণ, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবারের লোকজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তদ্রূপ আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে সকল ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যায় অর্থাৎ সব সময় তাহার তাসবিহ পাঠ করো। জিকির আর তাসবিহ দুইটার কিন্তু পার্থক্য আছে। জিকির আর তাসবিহ দুইটার কি আছে? জিকির হলো সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করা। সর্বদা কিভাবে স্মরণ করা? আমি যেই কাজ করতেছি সেই কাজগুলো আল্লাহ তাআলা দেখতেছেন। ভালো করলেও আল্লাহ তাআলা দেখতেছেন, খারাপ করলেও আল্লাহ তাআলা দেখতেছেন। আর এই কাজের বদলা হিসেবে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে বদলা দিবেন। ভালো কাজ করলে তারও বদলা দিবেন, খারাপ কাজ করলে তারও কি করবেন? বদলা দিবেন। কতটুকু ভালো কাজ করলে বদলা দিবেন, কতটুকু খারাপ কাজ করলে বদলা দিবেন, এই সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি এক যাররা পরিমাণ, কি বলছে বলেন? এই যাররা বলতে যখন আয়াত নাজিল হয়েছে তখন শস্য দানাকে বোঝানো হইতো, কারণ সবচেয়ে ছোট দানা ছিল শস্য। আর এখন যাররা বলতে বোঝানো হয় অণুপরমাণুকে। যেটাই আপনি ধরেন সে অণুপরমাণু বাদ দিলাম, কারণ এটা তো একেবারে ক্ষুদ্র বস্তু। কিন্তু আপনি যদি সেই শস্য দানা ধরেন, এই পরিমাণ সওয়াবের কাজ যদি কেউ করে, ভালো কাজ যদি কেউ করে, তার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, এবং ওই পরিমাণ খারাপ কাজ যদি কেউ করে আল্লাহ তাআলা তারও প্রতিদান দিবেন।
বুঝতে পারলাম? তা যেই সমস্ত কাজ আমরা করি, এই সমস্ত কাজ সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা দেখতেছেন এবং এই কাজের বদলা আল্লাহ তাআলা দিবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বারবার বারবার বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো, খারাপ কাজ থেকে বাধা প্রদান করো। কোন কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এই যে তানিবু, সকল প্রকার খারাপ কাজ তুমি ছেড়ে দাও। কি কইছে? ছেড়ে দিতে কইছে। আবার কোন কোন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, অসৎ কাজের দিকে তোমরা যেও না। আদেশ করলেন আল্লাহ তাআলা, ওয়া আমিলুস সালিহাত, অর্থাৎ আমলে সলেহ তথা সৎ কাজ তুমি করো। এই সৎ কাজ বলতে কি? সৎ কাজ বলতে আল্লাহ তাআলার যে বিধান, ওই বিধান আল্লাহ তাআলা আমাদেরকে মানতে বলছেন। অর্থাৎ আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সৎ কাজ যেগুলো, সেইগুলো আমাদেরকে করতে বলছেন। আর আল্লাহ তাআলার বিধানের বাহিরে যে অসৎ, বিধানের বাহিরে যে কাজ, ওই কাজগুলো অসৎ কাজ। যদিও আমাদের চোখে ভালো দেখায়, আসলে আল্লাহ তাআলা ওইগুলো ভালো বলে গণ্য করেন নাই। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, এই বেপর্দা হওয়া, এটা সাধারণ মানুষের চোখে কিন্তু খারাপ মনে হয় না, কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন? এটা অসৎ কাজ। কি বলেছেন? অসৎ কাজ। কেন অসৎ কাজ? কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। তোমরা খারাপ কাজ তো করবে না, করবে না, কিন্তু খারাপ কাজের রাস্তাও তোমরা খুলবে না। অর্থাৎ এই বিপর্দা থেকেই অশ্লীল কাজের মধ্যে মানুষ ঢোকে। একেবারে সহজ কথা। অথচ বেপর্দা হওয়া এই সমাজের মানুষ বা এই দেশের মানুষ, সাধারণ মানুষ কিন্তু এটাকে খারাপ মনে করে না, কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন? এগুলো খারাপ কাজ, সুতরাং এইটাই হলো অসৎ কর্ম, সহজ কথায়।
তো এরকম আল্লাহ তাআলা অনেক কাজ আছে যেইগুলো শুধুমাত্র কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে। কাদেরকে? ইমানদারদেরকে। নামাজ পড়তে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। রোজা রাখতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। হজ করতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। যাকাত করতে বলছেন কাদের? যাকাত আদায় করতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। দান সদকা করতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। পর্দা করতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। সুদ থেকে মুক্ত থাকতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। ঘুষ থেকে মুক্ত থাকতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। অন্যায়ের সম্পদ আত্মসাৎ করা থেকে বিরত থাকতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। অন্যের হক তাকে বুঝাইয়া দেওয়ার দায়িত্ব দিয়েছেন কাদেরকে? ইমানদারদেরকে। অন্যের কর্তব্য পালন করতে বলছেন কাদেরকে? ইমানদারদেরকে। অর্থাৎ যত বিধি নিষেধ সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন ইমানদারদেরকে, কিন্তু মাত্র সামান্য কিছু কথা বলেছেন যেই কাজগুলো শুধু ইমানদার নয়, পৃথিবীতে যত মানুষ আসছে আসবে আছেন, সমস্ত মানুষদেরকে সামান্য কয়েকটা কাজ বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন তোমরা ঈমান আনো, কি বলেছেন? অথবা বলেছেন এভাবে এক এক জায়গায় এক এক রকম, যে যারা ঈমান আনবে, কি বলছেন? যারা ঈমান আনবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, এখানে নিশ্চয়ই যারা ঈমান আনবে। আবার ইয়া আইয়ুহান নাস, হে সকল মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, কুলু মিম্মা ফিল আরদ, তোমরা জমিনের মধ্য থেকে খাও, হালালান হালাল বস্তু, তাইয়্যিবা এবং পবিত্র বস্তু। হালাল আর পবিত্র, এটা কি? হালাল হলো আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক জিনিসই পাঠাইছেন, কিন্তু সব জিনিস মানুষের জন্য বৈধ করেন নাই। যেমন একটা কলা কেউ চুরি করছে, কি করছে? চুরি করছে। এই কলাটা পবিত্র, কলাটা কি পবিত্র, যদিও তাই নাপাক না লেগে থাকে, কিন্তু এই কলাটা খাওয়া হারাম। কলাটা খাওয়া কি হারাম। অনুরূপভাবে এই কলাটা একটা আপনার নিজের গাছের কলা অথবা আপনার নিজের সৎ পয়সা দিয়ে ক্রয় করেছেন, ওই কলার মধ্যে সামান্য নাপাক লাগছে, তার মানে এটা অপবিত্র। তার মানে খাওয়ার জন্য দুইটা শর্ত দিলেন সকল মানুষদেরকে, কোন ধর্মকে বাদ রাখেন নাই আল্লাহ তাআলা। এখানে সকল মানুষদেরকে বললেন তোমরা দুই প্রকারের বস্তু মিলাইয়া খাও। কয়টা প্রকার মিলাইতে হবে? দুইটা। একটা বস্তুটা হালাল হতে হবে, অপরটা হলো বস্তুটা পবিত্র হতে হবে।
লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তার মানে এর বিপরীতের যেই কাজগুলো, ওই কাজগুলোই হলো শয়তানের কাজ। অর্থাৎ আপনি হারাম বস্তু খাবেন, এটাও শয়তানের কাজ। অপবিত্র বস্তু খাবেন, এটাও শয়তানের কাজ। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। গত জুমায় বলছিলাম না যে এই পৃথিবীতে মানুষ যত খারাপ কাজ করে সব কার প্ররোচনায়? শয়তানের প্ররোচনায়। কার প্ররোচনায়? শয়তানের প্ররোচনায়। শয়তানের কথাগুলো আমি কান থেকে শুনতেছি না, কিন্তু আমার নফস শুনতেছে, যার কারণে ওই শয়তানের কাজ নফস শুনতেছে বিধায় ওই নফস আমাকে খারাপ কাজ করতে বাধ্য করতেছে। আর এই খারাপ কাজ থেকে ফিরা থাকাই হলো শয়তানের বিরোধিতা করা। বলছিলাম না গত জুমায়? তা এই যে এখানে আল্লাহ তাআলা বললেন কি, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, অর্থাৎ এর বিপরীত যে কাজগুলো এগুলো আমাদের থেকে কে করাইতেছেন? শয়তান। সহজ বুঝলাম? তার মানে আমরা যারা খারাপ কাজ করতেছি আমাদেরকে ফিরে ভালো কাজে আসতে হবে। কার দলে আসতে হবে? হিজবুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার দলে। কার দল থেকে ফিরে আসতে হবে? হিজবুস শাইতান, অর্থাৎ শয়তানের দল থেকে ফিরে আল্লাহ তাআলার দলে আসতে হবে। এখানে আল্লাহ তাআলা এইভাবে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলার জিকির করো অধিক পরিমাণে। অধিক বলতে কোনো সীমারেখা আছে? বলেন, সীমারেখা আছে? কোনো সীমারেখা নাই। আর এখানে সরাসরি জিকির শব্দ ব্যবহার করছেন। এরপর বললেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যা অর্থাৎ সব সময়ে তোমরা তাহার তাসবিহ পাঠ করো। এই তাসবিহ আছে বিভিন্ন প্রকার। এই তাসবির মধ্যে কিছু আছে সুন্নাহ তাসবিহ, অর্থাৎ সরাসরি রসুল সাহাবারা করছেন। আর কিছু আছে জায়েজ তাসবিহ, যা সাহাবা রসুল করেন নাই, কিন্তু করলে গুনাহ নাই। করলে কি নাই? গুনাহ নাই, সুন্নাত হবে না, তবে কি করা জায়েজ অর্থের দিক দিয়া। যেমন আমরা বাংলা ভাষায় বিভিন্ন দোয়া করি, এই বাংলা ভাষা তো কোরআন হাদিস না। বাংলা ভাষা কি কোরআন হাদিস?
কোরআন হাদিস না। আমরা বাংলা ভাষায় বিভিন্ন রূপে আল্লাহ তাআলার কাছে চাই। এই যে আমাদের ভাষাগুলো, এইগুলো কোরআন হাদিসের সাথে মেলে না, তার মানে কি এইগুলো নাজায়েজ? এইগুলো নাজায়েজ না, আবার এইগুলো সুন্নাতও না। এইগুলো কি না? সুন্নাতও না। সুতরাং এটা জায়েজ। এটা কি জায়েজ? তদ্রূপ অনেক জিকির আছে যে জিকিরগুলো সুন্নাত না কিন্তু জায়েজ। তার মানে তাসবিহ অনেক প্রকারই আছে, তার মধ্যে প্রসিদ্ধ যে তাসবিহগুলো সুন্নাহ তাসবিহ, যেমন সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আল্লাহ আল্লাহ বলা। আল্লাহ তাআলার 99টা গুণবাচক নাম আছে, এ বাদেও আরো অসংখ্য গুণবাচক অসংখ্য নাম আছে। তার মধ্যে হাদিস অনুযায়ী ইন্না লিল্লাহি তাআলা তিসআতু ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে, যে এগুলো সংরক্ষণ করবে তাকে আল্লাহ তাআলা বেহেশতে তার জন্য বেহেশতে ওয়াজিব করে দেবেন তার জন্য। তাহলে এই হাদিস অনুসারে আমরা পাই কিন্তু 99টা, এ বাদে আরো আছে কিন্তু, সোজা কথা এটা। তাহলে এই সমস্ত নাম, এইটি হলো তাসবিহ, সোজা কথায়। আর এই তাসবিহ পাঠ করলে লাভ কি? যেমন একবার যদি কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, এই সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 70টা নেকি দেন কমপক্ষে, আর 70টি ফলদার গাছ আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে রোপণ করিয়া দেন। যেই সমস্ত বান্দারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে শুধুমাত্র আফসোস করবে একটা বিষয়ে। বান্দারা জান্নাতে যাওয়ার পরে আফসোস করবে কয়টা বিষয়ে? একটা বিষয়ে, যে আমার অসংখ্য ফাঁকা সময় ছিল, সেই সময়গুলো আমি কেন তাসবিহ পাঠ করি নাই। এই আলহামদুলিল্লাহ মর্যাদা সম্পর্কে বলা হয়েছে যে একবার বান্দা যদি আলহামদুলিল্লাহ বলে, আসমান জমিনের মধ্যে যেইটুকু ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এটা মিজানে অনেক ওজন হবে, অনেক ওজন হবে। বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যে আসছে যে কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, আল্লাহ তাআলার কাছে দুইটা বাক্য অতি প্রিয়। কয়টা বাক্য? দুইটা বাক্য অতি প্রিয়।
আলাল লিসান, এই দুইটা বাক্য মানুষের জবানে খুবই হালকা, মানুষের জবানে কি খুবই হালকা। সাকিলাতান ফিল মিজান, অথচ মিজানের পাল্লায় ইহা হবে অঢেল ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর এই দুইটা বাক্য হলো আল্লাহ তাআলার প্রশংসা, পবিত্রতার প্রশংসা এবং আল্লাহ তাআলার মহত্বের প্রশংসা। এটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য মিজানের পাল্লায় অধিক ভারী হবে। তার মানে কত ভারী তা আল্লাহ তাআলা ছাড়া কেউই জানেন না। এই জন্য আমরা চেষ্টা করব যে যত ফাঁকা সময় আছে আল্লাহ তাআলা যেন সকল ফাঁকা সময়গুলো সহ আমাদের যখনই আমরা সময় পাবো সব সময়ই আমরা যেন তাসবিহ পাঠ করতে পারি। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।